Oh, simple thing, where have you gone? I'm getting old and I need something to rely on. So tell me when you're gonna let me in. I'm getting tired and I need somewhere to begin.
আমরা বের হয়ে গেলাম, আশেপাশের সবগুলো ঘুরে দেখছি। সন্ধ্যায় আসলে এছাড়া তেমন কিছু করার থাকে না, অ্যাক্টিভিটিস নাই, যা অ্যাক্টিভিটিস সকালবেলায় করতে হবে। এখন আমরা একটু বাজার ঘাট ঘুরবো আর একটু শপিং করব, খাবো। আমাদের সাথেই থাকুন। এই যে রোডগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, স্পা আছে এখানে, তারপরে নিচে রেস্টুরেন্ট আছে, অনেক রকম চা আছে এখানে, প্রচুর চা, মিল্ক টি, মাসালা টি। আমি একটা মাসালা টি নিয়ে নিচ্ছি। আর অনেক রকমের চা আছে, lemon tea, cardamom tea. Tea bag, is this tea bag? আর কি নেব? Nepal Ilam tea, what is this? In one spice set, ginger tea. এখানে অনেক ধরনের চা কম্বাইন আছে। প্যাকেজিংটা অনেক সুন্দর, সেভেন ফিফটি টাকা করে। These are diary, notebook. এখানে কিজ আছে, আপনারা চাইলে যে কিজগুলো নিতে পারেন, সুন্দর সুন্দর কিজ আছে। ফুড কোর্টের মতো, এখানে চাইনিজ, তারপরে থাই, ভিয়েতনামি, অনেক ধরনের খাবার এখানে আছে। এই যে লাজ্জাত, একটা হালাল ফুড রেস্টুরেন্ট, হালাল একটা রেস্টুরেন্টে লাজ্জাত। একটু পরে ঢুকবো, তার আগে একটু আশেপাশের দোকান ঘুরে দেখছি।
সুভেনিয়ার, তারপরে শীতের পোশাক আশাকই বেশি, যেহেতু এটা শীত প্রধান দেশ। এটা দেখতে পেলাম হোটেল ঢাকা টপি, six pokhara lake side. এটা মনে হয় ঢাকার হোটেল। মেইন শপিং এরিয়াটা হচ্ছে এইটাই, এই লেক সাইডের আশেপাশে। Nine ten eleven Laziz cafe, আরেকটা হালাল ফুড। এই তো হচ্ছে মোটামুটি। আবার আপনাদের সাথে একটু পরে দেখা হচ্ছে রেস্টুরেন্টে। আমরা এখন একটু কেনাকাটা করি। এটা হচ্ছে যে ঐতিহ্যবাহী এই যে সিঙ্গিং বোল, সিঙ্গিং বোল দেখো পড়ো।
বুঝতে
এখানে একটা গ্রসারি শপে আসছি আমরা, যে মিল্কশেক নিলাম আর নেপালি টুপি দেখছি।
হুম, ছোট
অনেক দাম তো নেপালি টুপি, চারশো সাড়ে চারশো।
ছোট সেটা তো অনেক বেশি।
আচ্ছা একটু দেখে নাও। শালের শপে এসেছে, এখানে শাল, তারপরে কুশন এগুলো আছে। কুশনগুলো বেশ সুন্দর, তবে অনেক এক্সপেন্সিভ, দেখি কত চায় ওরা। অ্যাংরি বার্ড টুপি, টুপি, লাডু, মোমো স্পেশাল একটা শপ। পোখারাতে সবকিছু অনেক এক্সপেন্সিভ, আপনারা যা কিনবেন সব কাঠমান্ডু থেকে কিনবেন। এখানে অনেক বেশি, মানে অনেক আকাশ পাতাল দাম চায়, আর বেশিরভাগই সব ইন্ডিয়ান প্রোডাক্ট। কাশ্মীরি অনেক জিনিসপত্র পাবেন আপনারা, কাশ্মীরে না গিয়ে যদি এখান থেকে শপিং করতে পারেন। অনেক এক্সপেন্সিভ, যেহেতু এগুলো হ্যান্ডমেড তাই অনেক এক্সপেন্সিভ। ফুড আসলাম লাজিজ হালাল ফুড, লেক সাইড, কামবাড়ি, pokhara সিক্স। এই যে অ্যাম্বিয়েন্সটা, ওই বসেও খাওয়া যায় ওখানে, মান্ডি টান্ডি এগুলো খেতে হলে বসে খেতে পারবেন, অ্যারাবিয়ান স্টাইল। এখানে
কোমর ব্যথা করতেছে,
প্রচুর প্রাইস,
কোনটা নিবা?
দেখি এই যে প্রাইসগুলো দেখেন, কাবাবের প্রাইস, চিকেন তন্দুরি আটশো থেকে
একটা ভেজিটেবল নিতে পারতো।
নিলাম চিকেন টিক্কা মশলা, বাটার নান, লেবু রস নিয়ে নি। বাটার নানগুলোতে মানে অয়েলি বেশি না, বাটারের গন্ধ আছে। হুম, ওকে, তাহলে আমরা খাই, আবার দেখা হচ্ছে খাবারের পরে। খাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। এই লাজিজ রেস্টুরেন্টটা আছে মোটামুটি, তবে একটু এক্সপেন্সিভ। এখানে বিরিয়ানিটা মনে হয় ভালো, কাবাব আইটেমগুলো এভারেজ। মর্নিং ফ্রম pokhara, আমরা সানরাইজ দেখতে চলে আসলাম। এই যে সূর্যের আলোটা আস্তে আস্তে করে পড়ছে পাহাড়ের উপরে, অন্নপূর্ণা আর মাছপূর্ণা, এই দুইটা উচ্চ পর্বতমালার ভিউ পাওয়া যায় এই pokhara থেকে। এবং আমাদের হোটেল থেকে আমরা সম্পূর্ণ এটা দেখতে পাচ্ছি। আর সানরাইজ হতে দুই এক মিনিট বাকি, এখনই আলো পড়ে গেছে। এই যে মাছপূর্ণা, এটা এটা অন্নপূর্ণা লেকের পাশে। Good morning from Pokhara Phewa Lake. এখন আমরা ব্রেকফাস্টে যাচ্ছি। সকাল বাজে এখন আটটা বেজে পনেরো মিনিট। ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত। ব্রেকফাস্টে ইনক্লুড নিয়েছি আমরা। আমাদের দু রাতের জন্য কত ভাড়া পড়লো আমি ভিডিও শেষে বলে দেবো। এটা হচ্ছে ব্রেকফাস্ট এরিয়া। এই যে আঙ্কেলটা খুবই ভালো, আমাদেরকে খুব সুন্দরভাবে আমাদেরকে আমরা আসার পর আমাদের নাম ধরে উনি ঠিকই ওয়েট করছিলেন, যে আমরা বলেছিলাম যে এতটা সময় আসবো। এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস আপনারা বুক করতে পারেন। Everest base camp, Mana Manaslu pass, ও এখানে সবাই যায় না, বার্ড ওয়াচিং, কায়াকিং, তারপরে অনেক রকম অ্যাক্টিভিটিস, হেলিকপ্টার রাইড। আমি ক্লোজ করে দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ট্রাভেল ডেস্ক এই হোটেলের নিচেই আছে, আপনারা এখান থেকে ট্রেকিং, হাইকিং, ট্যুর সব কিছুই আপনারা নিতে পারেন। আমরা দোতলায় চলে আসলাম, দোতলা থেকে ভিউটা বেশি সুন্দর। ঠিক আছে, এটাই মনে হয় না এখান থেকে বোটগুলো ছাড়ে, ওই যে অনেক জায়গা থেকে বোট ছাড়ে, এটাও একটা পয়েন্ট।
यहाँ का भी व्यू अच्छा है।
आपका नाम क्या है?
मेरा नाम कृष्णा शर्मा है।
अच्छा, बहुत अच्छा।
कृष्णा शर्मा।
आप ये यहाँ के ही हो?
हाँ, मैं I am the owner of the property.
अच्छा अच्छा अच्छा, pokhara से बिलोंग करते?
I was I was I was born in Pokhara.
O Pokhara, okay okay, very nice, very beautiful city.
Yes, yes, it's a beautiful city. Yes.
আলু পরোটা, দই, দুটো পরোটা আর একটু কার্ড, এর সাথে চাটনি। এছাড়া আপনারা ইংলিশ ব্রেকফাস্টটা চুজ করতে পারেন। কেমন ছিল?
আলু পরোটার মজা ছিল, নাস্তাটা খেয়ে খুব মজা পেয়েছি।
খুবই মজা ছিল। আর দইটা অনেক মজা, অনেক ফ্রেশ ছিল নাস্তাটা, খেয়ে তৃপ্তি পেলাম।
এক গরম গরম আলু পরোটা এবং দইটাও খুব মজা ছিল, সুন্দর ভালো ভালো লাগলো।
হুম, তাহলে আমাদের ইন্ডিয়ান ব্রেকফাস্টটা নয় ভালো হয়েছে। এছাড়া ইংলিশ ব্রেকফাস্টও আছে, ওটা তো সবসময় খাওয়া হয়।
হ্যাঁ,
এখানে আসলে আপনারা আলু পরোটাটা ট্রাই করবেন, খুবই মজা।
ঠিক।
আমি হাইলি রেকমেন্ড করছি। ওটা তো দূরে। এখন কফি খেতে খেতে আমরা এই শীতের সকালটা এনজয় করছি। আমরা এবার একটু relax tour দিচ্ছি। যারা একটু এইজেড পার্সন তাদের জন্য এই ট্যুরটা ভালো, আর যারা একটু ইয়াং আর অ্যাডভেঞ্চার পছন্দ করে তারা বিভিন্ন অ্যাক্টিভিটিস নিতে পারে। আমাদের এটা relax tour, আমরা আশেপাশে ঘুরবো, বোটিং করব, তারপরে মাউন্টেন দেখব, আর কিছু রেস্টুরেন্টে ঘুরবো। এটাই হচ্ছে আমাদের এবার প্ল্যান। আর একটু হাঁটবো, হাঁটাহাঁটি করবো। এখানে রাস্তাগুলোতে হাঁটতে কিন্তু খুব ভালো লাগে, খুবই নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, যানজট নেই, কোলাহল নেই, শুধু গাড়ি আওয়াজ।
যানজট নাই, ঝামেলা নাই।
ব্রেকফাস্ট করে আসলাম। এই যে সূর্য আর ওই পাশে পাহাড়। এটা এখন অন্যরকম, এক এক সময় এক এক রূপ। এই যে এখন দেখতে পাচ্ছেন একদম কাচের মতো অন্নপূর্ণা রেঞ্জ, আর এটা হচ্ছে fish tail, fish tail range. এখন আমরা লেকে যাব বোটিং করতে। এটা একটু ক্লাউডি। এখন আমরা ফেওয়া লেকের দিকে যাচ্ছি, দেখি বোটিং করবো হয়তোবা। বেশি ঠান্ডা থাকলে অবশ্য নাও করতে পারি, আর যদি একটু ঠান্ডা কম লাগে তাহলে করব। রাস্তাটা খুবই চমৎকার, লেকের ধার ধরে। পিছনে আমাদের হোটেল, ওই যে আমাদের hotel Himalayan, Himalayan vacation, Himalayan Inn না, আমরা প্রথমে ভুল করে হিমালয়ান ইনে চলে গেছিলাম, আমাদের ট্যাক্সি ড্রাইভার ভুল করেছিল। হিমালয়ান ভ্যাকেশন আমাদের হোটেলটা। আর এই পাশে হচ্ছে ফেওয়া লেক, খুব সুন্দর একটা বট গাছ। ঢাকা টপি, একটা হোটেল আছে এখানে ঢাকা টপি, আমি জানি না এটা বাংলাদেশি কিনা।
কালকে এখানে আমরা এসেছিলাম রাতের বেলা খাওয়া দাওয়া করতে। এখন আমরা যাচ্ছি বোটিং পয়েন্টে। সুন্দর সুন্দর ফুল ফুটেছে, নাম না জানা ফুল। আমরা চলে এসেছি বোটিং পয়েন্টে। এখানে টিকিট কাউন্টার আছে, আরো কয়েকটা বোটিং পয়েন্ট আছে। এটা হচ্ছে সবচেয়ে বড়। এই যে বোটিং পয়েন্ট, এখান থেকে ঘন্টা হিসেবে ভাড়া দেওয়া যে হয়। এর রেট গুলো আছে। ওয়ান আওয়ার উইথ ড্রাইভার,
hello
আমরা এটা নিব। অনেকগুলো পয়েন্ট আছে, আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো যেতে পারেন। এক ঘন্টার জন্য নাইন হান্ড্রেড। স্টুপা, তারপর টেম্পল, হাফ লেক, নয়শো থেকে তিন হাজার বিশ টাকা পর্যন্ত। টু ওয়ে ফিশিং লজ। ভিড় আছে টিকিট কাউন্টারে, এই পয়েন্টটাতে সবচেয়ে বেশি ভিড়। টিকিট কেটে নিলাম। এখানে লাইফ জ্যাকেট মাস্ট। এগুলো ইঞ্জিন বোট না, সব হাতে চালিত বোট, তাই একটু ভয় ভয় লাগছে। ভয় লাগছে বোটিংয়ে, নৌকাটা দুলছে, প্রচন্ড দুলছে। সাঁতারও জানি না, আল্লাহ ভরসা, আল্লাহর নামে বের হলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম।
मंदिर जाना है नहीं जाना है तो इधर नहीं चल रहा है,
আমিন। ও
ना इधर नहीं चलेगा, रूपी चलेगा।
पर किधर भी नहीं चलता है,
नहीं
হুম,
वो इंडिया पर चलता है।
इंडिया में चलता है, कलकत्ता में चलेगा।
दूसरा दिन है।
आज का दूसरा दिन चलेगा, कल चला जाएगा।
बांग्लादेश में वो गाय का मांस खाता है, वो मुस्लिम ने काटा मांस मत पियो खाता, वो मुसलमान है ना, कोई तो फेस नहीं दिखाता क्यों?
हम्म
वो ये पर्दा पर्दा धर्म में पर्दा
उसको अच्छा नहीं लगता इसलिए नहीं देखा था।
पर्दा करता है। और जो महिला है ना,
एक सौ पाँच फुट।
हम्म
एक सौ पाँच फीट गंभीर है, क्या बोलता है आप, तो बहुत ज्यादा है ना।
हाँ हाँ, कुछ नहीं होता, हमको तैरना आता है।
हमको कुछ नहीं आता। फिर बोलो वो अन्नपूर्णा वो माछा पुछली और वो ধৌলাগিরি।
लगा धौलागिरी।
ও ঘুরছি এক ঘন্টা রাইডে এটা নাইন হান্ড্রেড নেপালি রুপি, এর থেকে বেশিও আছে আপনি বেশি সময়। ওই যে ভিলেজ আছে দূরে, ওই ভিলেজ ঘুরতে পারেন। মন্দির, এই যে এটা হচ্ছে মন্দির, আমরা আর মন্দিরে থামছি না, আমরা এমনি ঘুরবো আজকে। এই যে দেখা যাচ্ছে এখনো পাহাড়গুলো মোটামুটি ক্লিয়ার, রোদ সূর্যের তাপটা এখন আর নেই।
এই যে আমাদের মাঝি ভাই, আপ সিনেমা করো
उधर तो पैसा है ना।
मैं तो मैं तो मेरे को इंग्लिश बोलना अच्छा से आता है।
রাখো। ওই যে পিস প্যাগোডা দেখা যায়, এই যে জাপানিজ পিস প্যাগোডা লেক থেকে। তারপরে এই যে অন্নপূর্ণা, অন্নপূর্ণা রেঞ্জটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে মাচ্ছাপূর্ণা, আরেকটা নামটা আমার মনে নেই। এই ছিল আমাদের ফেওয়া লেকে আজকের সফর। আবার দেখা হচ্ছে অন্যখানে। ট্রাভেল বুক বিডি সাথেই থাকবেন, সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে।
माता ताल महाराज।
माता चल
শুটিং শেষ হয়ে গেল, প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা চলে যাচ্ছি আবার নেক্সট ডেস্টিনেশনে। এখন আমরা যাচ্ছি আরেকটা পয়েন্টে, ট্যাক্সি কল করব। রিসোর্টের নিচে একটা সুন্দর ভ্যালি আছে, এখানে সর্ষে ফুলের চাষ করা হয়েছে, আর উপরে যে মাউন্টেন, আর ওই যে ওইখানে আইস আইস মাউন্টেন। চলুন আমরা উপরের দিকে যাই। Welcome to Tappu resort. কি টাপু রিসোর্টের অনেক খাড়া খাড়া, উঠতে কষ্ট হবে। যাদের সিঁড়ি বাইতে সমস্যা তারা এখানে আসতে সমস্যা হতে পারে। ধাপ কেটে কেটে রিসোর্টটা বানানো হয়েছে। উপরে টিকিট কাটতে হবে। কত টিকিট?
सौ रुपये का
একশো টাকা করে।
ठीक है ना।
হুম, এটা একটা রেস্টুরেন্ট, এখানে একশো টাকা করে টিকিট, আর আপনি খাবার খেলে প্রাইসটা ইনক্লুড হবে। এবে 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 একদম অনেক উপরে উঠতে হবে। অনেক সুন্দর রোদ এসেছে। চলে আসছি আমরা রিসোর্টের উপরে, একেবারে হাঁপিয়ে গেছি অনেক উপরে। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট, এখানে সুইং আছে। এখান থেকে খুব সুন্দর একটা ভ্যালি, পাহাড় সবকিছু দেখা যায়। উপরে একটা আমাদের মিনির মতো মেয়ে। Hello Mini, how are you? তুমি রিসোর্টের উপর কি করছো? হ্যাঁ, পাহাড়ের উপরে খুব চমৎকার একটা ভিউ পাওয়া যায়। এই যে উপরে সান, এদিকে হিমালয় পর্বত ভ্যালিগুলো, একটু আগে মাউন্টেনগুলো ছিল, আবার একটু পরে একটু পরপর দৃশ্যমান হচ্ছে। এখানে একটা হ্যান্ড আছে, আর উপরে এই যে আরেকটা হ্যান্ড, এটা ঘোরে আর ওটাতে ছবি তোলা হয়। নো জাম্পিং, নো রাশ। একশো টাকা করে এখানে ছবি তুলতে।
ঘুরে বসো, ঠিক আছে।
ওরে বাবা, এখন আমরা উঠবো এই হ্যান্ডের উপরে। আমার হাইট ফোবিয়া, তাই আমি উঠবো না। বিসমিল্লাহ। কি সাহস বাবা রে বাবা।
तो फोटो लीजिए, खड़ा हो जाए सर।
চলে আসছি।
ভালোই ফিলিং।
কেমন লাগলো? অনেক ভয় লাগলো নাকি সাহস লাগলো? নিচের দিকে তাকালে ভয় লাগে না? চলে গেছে আঁকা বাঁকা রাস্তা, কি সুন্দর পাহাড়ি রাস্তা। আর এই যে উপরে পাহাড়, পাহাড়ের রেঞ্জগুলো, আর এই মাছাপূর্ণ অন্নপূর্ণা, একটা ভিলেজের মতো এই জায়গাটা। ডিস্টেন্সগুলো কাছে হলেও আসতে সময় লাগে, যেহেতু পাহাড়ে আঁকা বাঁকা পথ। আর এই ভ্যালির মধ্যে ফসল চাষ করা হয়েছে। ছবি তোলার জন্য ডাকছে, আমি ওদিকে যাচ্ছি। আবার দেখা হচ্ছে একটু পরে আপনাদের সাথে। তো এটা আসলে সুন্দর। আপনারা যদি এখানে এসে অ্যাক্টিভিটি না করেন, তারপরে এসে এখানকার ভিউ এনজয় করতে পারবেন। চারিদিকে চমৎকার পাহাড়ের ভিউ, ভ্যালি ভিউ, তারপরে hill view, mountain view. Pokhara এটা মাস্ট ভিজিট প্লেস।
এখানে সুইং আছে আর এখানে রেস্টুরেন্ট, এই যে রেস্টুরেন্ট এখানে। এখান থেকে ভ্যালি সুন্দর একটা ভিউ আসে। যদি রোদ থাকতো তাহলে ভিউটা অনেক সুন্দর পাওয়া পাওয়া যেত আর কি। পুরো pokhara শহরটা দেখা যায় এখান থেকে, আর চারিদিকে ভ্যালি, মাউন্টেন। আমরা আছি টাপু রিসোর্টে, ফ্রম ট্রাভেল উইথ বিডি। আসলাম এখানে আমরা একটু স্ন্যাক্স খাবো, আর টিকিট প্রাইসটা এখান থেকে মাইনাস হবে। হালাল রেস্টুরেন্ট নয়, তাই আপনারা এখানে যদি কিছু খান তাহলে ভেজ খাবেন,
ভেজ খাওয়াটাই বেটার।
ভেজ খাওয়াটাই বেটার, কারণ এখানে এটা হালাল না। হচ্ছে চা কফি আগে সার্ভ করে, আপনি যদি না বলেন ফুডের আগে আপনার চা কফি দিবে। এর পাশে বসে ভ্যালিতে বসে চা, গরম গরম চা খাওয়ার মজাই আলাদা। নেপালের চাটা কিন্তু খুবই ভালো, রিফ্রেশিং। এখানে আসলে চা মিস করবেন না। চা খেতে খেতে ন্যাচারাল রিসোর্ট, এই নেচার ভিউগুলো এনজয় করবেন আপনারা টাপ্পু রিসোর্টে। Tappu resort and cottage, আর সাথে আপনারা বিভিন্ন অ্যাক্টিভিটিসও করতে পারেন। এখন গ্লাস পার্কটা বন্ধ আছে, সুইং এবং ওই যে হ্যান্ড, এগুলো আপনারা করতে পারেন, হ্যান্ড রোটেশন। লাগলো আপনার টাপ্পু রিসোর্টে এসে?
আমার কাছে তারপরে সেটা ভালোই লাগছে। আমাদের বান্দরবনের সাজেকের চেয়ে জায়গাটা অনেক সুন্দর।
আমাদের দেশেও চাইলে এরকম করতে পারে, আমাদের বান্দরবানেও কিন্তু, হ্যাঁ হ্যাঁ আমাদের সাজেক বান্দরবানেও কিন্তু এরকম ভিউ।
সাজেকটা সুন্দর করতে পারতো, কিন্তু
তবে আমাদের পাহাড়গুলা হচ্ছে এত মানে পাহাড় ইয়ে তো পাথুরে না তো, সেজন্য একটু মানে সমস্যা,
না হলেও ওরা সুন্দর মতো করতে পারতো, কিন্তু এরকম করে না, কোনো ইনভেস্টমেন্ট করে না, খালি অল্প পয়সা কিভাবে ব্যবসা করবে খালি।
হয়তো করা যাবে, হয়তো ভবিষ্যতে হবে, এই এই আশা রাখি। চাউমিন চলে এসেছে, ভেজ চাউমিন, দেখতে তো খুবই ডেলিশিয়াস লাগছে। স্প্যাগেটি টাইপের চাউমিনগুলো মনে হয় হাতে বানানো এগুলো,
হ্যাঁ, made in homemade.
homemade, Homemade chowmein. একটু চা খাচ্ছি নেপালি স্টাইলে। এরপরে স্প্যাগেটিটা, চাউমিন বা স্প্যাগেটি যেটাই বলে তারা। এখানে আমি সস ডিপ করে নিয়েছি, মেয়ো সস, এই যে মেয়ো সস।
ভালো, রিফ্রেশিং, একটা আদার গন্ধ আছে, জিঞ্জার জিঞ্জার ফ্লেভারটা বেশি। একটু পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা খাবারটা এনজয় আর ভিউটা এনজয় করি সাথে।
कम से कम खींचते हुए पकड़ा है ना मम्मी का।
হাই ম্যাও। সে ভিতরে রেস্টুরেন্ট। आप उसको खाना दे तो। এখন আমরা সুইং করব, টাপ্পু সুইং। একটু ভয় ভয় লাগছে, নিচে যেহেতু কিছু নাই, পাহাড়, এটা একটা অন্যরকম অ্যাডভেঞ্চার। সুইং এর প্রস্তুতি চলছে, এখানে সিঁড়ি দিয়ে দেওয়া হয়েছে।
আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। Tappu resort থেকে পরবর্তীতে আবার দেখা হচ্ছে পোখারার আরেকটি ব্লগ নিয়ে। Thanks for watching and please do subscribe, like and share.